সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব রাষ্ট্রের বিরুদ্ধে শিক্ষা ব্যবস্থা ধ্বংস চেষ্টার অভিযোগ বিশ্ববিদ্যালয় শিক্ষকদের। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। রাষ্ট্রের বিরুদ্ধে শিক্ষা ব্যবস্থা ধ্বংস চেষ্টার অভিযোগ বিশ্ববিদ্যালয় শিক্ষকদের। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের সভাপতি অধ্যাপক আখতারুল ইসলাম বলেছেন, আমরা বারবার যুক্তি প্রদর্শন করছি, সাত দিন থেকে কর্মবিরতি পালন করছি, তবুও রাষ্ট্র থেকে একটি ফোন কল পর্যন্ত করা হয়নি। এটি শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করে দেওয়ার চেষ্টা। রোববার সাতই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের মূল ফটকে কর্মবিরতি পালনকালে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের সভাপতি এ অভিযোগ করেন। গত একই জুলাই থেকে সর্বজনীন পেনশন কর্মসূচি প্রত্যয় চালুর প্রজ্ঞাপন প্রত্যাহার ও স্বতন্ত্র বেতন স্কেল প্রত্যাবর্তনের দাবিতে সর্বাত্মক কর্মবিরতি পালন করেছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। তাদের এই আন্দোলনে রয়েছেন কর্মকর্তা কর্মচারীরাও। ফেডারেশনের মহাসচিব ও ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক নিজামুল হক ভূঁইয়া বলেন, সরকারের মধ্যে ছোট্ট একটি গ্রুপ রয়েছে যারা দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে ষড়যন্ত্র করছে, সরকারের ভিতর থেকে রাজতন্ত্র চালাচ্ছে। দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তারা একই কায়দায় শিক্ষকদের প্রত্যয় স্কিম চাপিয়ে দিয়েছে। সুপার গ্রেড প্রণয়ন নতুন কোনো দাবি নয়। দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে এই বিষয়টি কমিটি হয়েছিল, অথচ তার কোনো অগ্রগতি হয়নি। সম্প্রতি সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠকের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, বৈঠকটি হয়নি, তবে আমার সঙ্গে শিক্ষামন্ত্রী, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী সহ অনেকের সঙ্গে কথা হয়েছে। অচিরেই আমরা আলোচনা আশা করছি এবং তা হতে হবে। ঢাবি শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর নিহাত হুদা বলেন, বিদেশের বিভিন্ন সুবিধা ছেড়ে এই পেশায় মেধাবীরা আসেন, তারপর বলা হবে না খেয়ে থাকেন। শিক্ষকদের যে বেতন তা থেকে পাঁচ হাজার টাকা কেটে রাখার পর তারা সংসার চালাবে কিভাবে? এই প্রত্যয় স্কিম আমাদের শূন্য সুবিধা দিয়েছে।
এ সময় শিক্ষক সমিতির নেতাদের সঙ্গে সংহতি জানিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আবু সালেহ জানান, তাদের বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষক সমিতি নেই। তবে রোববার অনুষ্ঠিত একদিন সবাই সব শিক্ষক দাবির পক্ষে একাত্মতা প্রকাশ করেছেন। কর্মবিরতিতে আরও উপস্থিত ছিলেন ঢাবি শিক্ষক সমিতির নেতা আব্দুর রহিম, অধ্যাপক আজমা শফিউল আলম ভূঁইয়া, অধ্যাপক ওহিদুজ্জামান, অধ্যাপক গোলাম রব্বানী প্রমুখ। এছাড়া গতকাল একই দাবিতে দেশের অপর পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে গত একে জুলাই থেকে সর্বাত্মক কর্মবিরতি অব্যাহত আছে। এতে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো অচল হয়ে পড়েছে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।